সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি রিলস বানাতে যাব বলে দেখো ড্রেস পরা হয়ে গেছে, কিন্তু আকাশে ওয়েদারটা খুবই খারাপ, জানি না রিলস বানাতে পারবো কিনা। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো কি করব জানি না। দেখো ওয়েদারটা খুবই খারাপ। দেখো বৃষ্টি হচ্ছে, খুবই খারাপ, কি করব জানি না, তো হয়তো বানাতে পারবো না, তো দেখা যাক কি হয়। আর আমাদের এইটুকুনির মধ্যেই সব কিছু করতে হয়, যেহেতু আমরা মানে লোকের ইতে থাকি, তো এইটুকুনির মধ্যে আমাদের মেনটেন করে থাকতে হয়। আর আমাদের বাড়ি তো অরিজিনাল হচ্ছে গিয়ে মথুরাপুর, তো এইখানটা আমরা থাকি করি। এই কাজের মধ্যেই তোমাদের ভিডিও শেয়ার করি, আর ব্লগও করতে পারি না, কেননা এইটুকুনি জায়গায় তো আমার কাজ করে ওই টাইমে যা টাইম পাই ওই টাইমে আমাকে কোনো মতে রিলস বানিয়ে, তারপরে যেইটুকুনি টাইম পাই ওইটুকুনি টাইমে একটা দুটো ব্লগ বানাই, বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব বলে ব্লগ বানাই। তো আমাকে এখানে থাকতে হয়, তো এখানে আমার তো কাজকর্ম করতে হয়, এনাদের কথা মেনেই চলতে হয়, তো এনাদের পারমিশান নিয়ে আমাদের বাইরে বার হতে হয়, যেহেতু এনাদের এখানটায় থাকি। তো যেইটুকুনি পারি আর কি তোমাদের দেওয়ার চেষ্টা করব ভিডিও, তোমরা পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর।